তারা তো মাত্র নয় মাস যুদ্ধ করছে। তারা যদি নয় মাস যুদ্ধ করে যুগের পর যুগ কোটা পাইতে পারে, তাহলে দূর প্রবাসী থেকে আমরা যুদ্ধ করে যাচ্ছি বাংলাদেশের জন্য, আপনার জন্য, তাহলে আমাদের প্রবাসীর জন্য আপনি কি করছেন?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন। অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবার সংসার সবকিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, দিন রাত খেয়ে না খেয়ে, কাদা মাটি ভেঙে, রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল। আর বিজয় এনে দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসীন, আজকে গলা বাড়ায় কথা বলতে পারছে।
আচ্ছা, আপনারা কোটা দিবেন দেন, আমরা তো সেটা মানা করি নাই। তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট কেন কোটা দিবেন? তারা আপনি যে শুধু মুক্তিযোদ্ধা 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 করতেছেন, তারা তো মাত্র নয় মাস যুদ্ধ করছে, নয় মাস পরিবারের থেকে দূরে থেকে, পরিবার থেকে বিচ্ছিন্ন থেকে যুদ্ধ করছে। তারা যদি নয় মাস যুদ্ধ করে যুগের পর যুগ কোটা পাইতে পারে, তাহলে আমরাও তো একইভাবে নিজের পরিবার, আত্মীয় স্বজন, নিজের সন্তান, মা বাবা, ভাই বোন, প্রত্যেকটা পরিবারের মানুষকে ছেড়ে এত দূর থেকে, এই দূর প্রবাসে থেকে আমরা যুদ্ধ করে যাচ্ছি বাংলাদেশের জন্য, আপনার জন্য। আমরা আছি তো আপনি আছেন, আমরা নেই তো আপনি নেই। আপনি এটা বুঝেও কেন আমাদের প্রবাসীদের জন্য কিছু করছেন না? আমরাও তো একটা রেমিটেন্স যোদ্ধা, প্রত্যেকটা প্রবাসী একটা রেমিটেন্স যোদ্ধা। আমরা তো বছরের পর বছর, যুগের পর যুগ এখনও করে যেতে, আগেও করছি, এখনও করে যেতেছি দেশের জন্য। তাহলে আমাদের প্রবাসীর জন্য আপনি কি করছেন? সেই উত্তরটা আপনি দিয়ে যাবেন। আমাদের সন্তানরা তো এরকম কিছু সুবিধা পায়নি, তাহলে তো আমাদের সন্তানদেরকেও কোঠা দিতে হয়, আমাদের পরিবারকেও কোঠা দিতে হয়, তাদের তারা কেন পাইলো না? ঠিক আছে, তাদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট কোঠা রাখছেন, তাহলে আমাদের প্রবাসীদের জন্যও পনেরো পার্সেন্ট কোঠা রাখা আপনার উচিত। কারণ একটা প্রবাসী যখন মারা যায়, এই বিদেশের মাটিতে মৃত্যুবরণ করে, তার লাশটা দেশে পর্যন্ত নেওয়া খুব কষ্টকর হয়ে যায়। তার ফ্যামিলি অনেক চেষ্টা করে তার লাশ নেওয়া, কিন্তু সহজে নিতে পারে না। এর দায়িত্ব কোনো পাবলিক নেয় না, এর দায়িত্ব কোনো সরকার নেয় না, এবং বাংলাদেশের সরকার আপনি নিজেও এই দায়িত্ব নেন না। কোনো বিমান বাহিনী এই লাশ বহন করতে চায় না। তাহলে আমরা প্রবাসীরা কি পেলাম? আমাদের প্রবাসীদেরকে কি দিচ্ছেন? এই উত্তরটা আপনি দিয়ে যান প্লিজ। আপনার কাছে দয়া করে এই একটাই প্রশ্ন, আমাদের এই হাজার হাজার রেমিটেন্স যোদ্ধা, এই প্রবাসীদের জন্য আপনি কি করছেন? এই উত্তরটা আমাদেরকে দিয়ে যাবেন।